নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব পাবদা মাছ। অতিরিক্ত গরম পড়েছে, সেই জন্য সামান্য মশলা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আমি পাবদা মাছের পাতলা ঝোল করব। তার জন্য নিয়েছি দেখুন পাবদা মাছ। আমি মাছ ভাজবো না, আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। কাঁচা মাছ রান্না করব। আর এখানে নিয়েছি মশলা, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কা দেবো না, আর কালো জিরা ফোড়ন দেবো। আমি এখন গ্যাস অন করছি। এইবার আমি বাটিতে মশলাটা নিয়ে নিচ্ছি। হলুদ নিলাম, জিরের গুঁড়ো নিলাম, ধনের গুঁড়ো নিলাম। সবই খুব সামান্য সামান্য নিয়েছি, কারণ ঝোলটা পাতলা করব, বেশি মশলা দিয়ে আজকে করব না। একটু জল দিয়ে এটা পেস্ট করে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। কাঁচা লঙ্কা, কালো জিরা ফোড়ন দিলাম। মশলাটা দিয়ে দিলাম। জল দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। আজ আমি পেঁয়াজ ছাড়া পাতলা ঝোল রান্না করেছি পাবদা মাছের। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। গরমে পাতলা ঝোল খাবেন। আমি এখন গ্যাস অফ করে দিচ্ছি, একটু পরে সার্ভ করে দেব।
মাছের ঝোলটা সার্ভ করে দেব।